আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মাসুদ আইপিটিভি থেকে আমি আছি মোহাম্মদ মাসুদ রানা। আপনারা আমাদের কাছে প্রতিদিন অনেক মেসেজ করেন যে ভাই আইপিটিভি কি বা আইপিটিভি সম্পর্কে বিস্তারিত জানতে চাই, এটা কিভাবে চলে বা এটা কিভাবে কাজ করতে হয়। যদিও ইতিপূর্বে আমি আইপিটিভি সম্পর্কে আপনাদের ধারণা দিয়েছি, তারপরেও অনেক মানুষ যারা আছেন আপনারা জানেন না আইপিটিভি কী, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আইপিটিভিটা হলো, আইপিটিভির full meaning internet protocol television, ঠিক আছে? অর্থাৎ আমাদের একটা পেইড অ্যাপসের মাধ্যমে আপনারা সব ধরনের live TV channel, sports channel, cartoon channel, news channel দেখতে পারবেন, ঠিক আছে? তো এটার কিছু বৈশিষ্ট্য আমি বলি। এটা আপনি ইন্টারনেট ব্যতীত ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? ইন্টারনেট ব্যতীত এটা ব্যবহার করতে পারবেন না এবং আপনারা এটা যে কোনো ইন্টারনেট দিয়ে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ মোবাইল ডাটা, ওয়াইফাই ডাটা, যে কোনো ডাটা দিয়ে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই এটা কি টাকা দিয়ে কিনতে হয় কিনা? অবশ্যই কিনতে হয়। আমরাও তো কোম্পানির কাছ থেকে এগুলো টাকা দিয়ে কিনি, আমরা তো এটা কোম্পানির কাছ থেকে টাকা দিয়ে কিনে আমরা বাংলাদেশে ব্যবসা করি, ঠিক আছে? তো এটা অবশ্যই টাকা দিয়ে কিনতে হয়। তো এগুলো বেসিক বিষয়গুলো আপনাদের জানালাম। এখন আসি যে এটা আপনারা কীভাবে এটা আপনারা ব্যবহার করবেন। তো ব্যবহার করার জন্য এখানে সর্বপ্রথম বিষয় হলো আপনারা আমাদের সার্ভিসটি সকল ডিভাইসে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ মোবাইল, এরপরে আপনার অ্যান্ড্রয়েড টিভি, এরপরে আপনার স্মার্ট টিভি, যে টিভিগুলোতে আপনারা উপরে যে অ্যাপসটা দেখতেছেন এই অ্যাপসটা ইনস্টল করা যাবে, সেই টিভিতে আপনারা আমাদের সার্ভিস ব্যবহার করতে পারবেন। ল্যাপটপে ব্যবহার করতে পারবেন, কম্পিউটারেও ব্যবহার করতে পারবেন, টিভি বক্সে ব্যবহার করতে পারবেন, আইফোনে ব্যবহার করতে পারবেন, এলজি টিভি, স্যামসাং টিভি, সকল ডিভাইসে আমাদের সার্ভিস ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো প্রথমে আপনারা কি করবেন, ধরেন আপনারা, আমি এটা সব একই প্রসেস আমি আপনাদের দেখাই। এটা আপনারা টিভিতে, মোবাইলে সব একই প্রসেস, একই সিস্টেম, ঠিক আছে? অর্থাৎ আপনারা ফার্স্টে টিভি থেকে প্লে স্টোরে যাবেন বা মোবাইল থেকে প্লে স্টোরে গিয়ে এখানে আপনারা সার্চ করবেন টেলিভিশন লিখে, ঠিক আছে? দেখেন আমি আপনাদের এখানে টেলিভিশন লিখে সার্চ করলাম, দেখেন আমি এটা একটু দেখাই আপনাদের। দেখেন এখানে টেলিভিশন লিখে আমি সার্চ করলাম, এবারে আমি এখান থেকে অ্যাপসটা পেয়ে গেলাম। দেখেন এই যে এই টেলিভিশন ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় অ্যাপস হলো টেলিভিশন অ্যাপস আইপিটিভি ব্যবহার করার জন্য, ঠিক আছে? তো আমি এখানে এটা ওপেন করে দিলাম।
আপনাদেরকে আমি সর্বপ্রথম একটা অনুরোধ করে রাখি, যারা আপনারা ভিডিওটা দেখবেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? হয়তো 10 মিনিট বা 12 মিনিট সময় লাগতে পারে, কিন্তু আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। অনেকে আছেন যারা প্রশ্ন করেন, কিন্তু যখন আমি বলি যে আপনারা এই ভিডিওটা দেখেন, তখন অনেকেই বলেন যে ভাই এত সময় নেই, এত বড় ভিডিও দেখার সময় নেই। কিন্তু আসলে ভাই বিষয়টা আপনাকে বুঝতে হবে, যদি আপনি এই ভিডিও না দেখেন তখন তো আপনি এটা বুঝতে পারবেন না, আমাদের সার্ভিস সম্পর্কে আপনি জানতে পারবেন না যে এটা আসলে কি সার্ভিস বা এটা কিভাবে চলে, এটা তো আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে? তো অ্যাপসটা ওপেন করার পরে সর্বপ্রথম আপনাদের একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? ইন্টারফেসটা আমি আপনাদের দেখাই। অ্যাপস যখন আপনারা ওপেন করবেন তখন এখানে দুইটা অপশন আসবে। তো দুইটা অপশনের মধ্যে এখানে আপনার একটা M3U আর একটা হচ্ছে new extreme code playlist, ঠিক আছে? তো আপনারা নিউ এক্সট্রিম কোড প্লেলিস্ট এখানে ক্লিক করবেন, করে আমরা যখন ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিব, অর্থাৎ যখন আপনারা প্যাকেজ কিনবেন তখন আমরা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দেবো। এখানে আপনারা প্লেলিস্ট নেম, এখানে user name, password, server address এটা বসাবেন। এটা কাদের থেকে পাবেন? এটা আপনারা আমাদের থেকে পাবেন, ঠিক আছে? অনেকে আছেন কি করেন, তারা এটা অ্যাপস ইনস্টল করে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে বা আপনাদের এটা নিজের ইচ্ছা মতো একটা অ্যাড্রেস বসিয়ে লগ ইন করেন, কিন্তু হয় না, আসলে তো এটা হবে না, ঠিক আছে? আমাদের থেকে প্যাকেজ কিনলে পরে এটা আপনারা এটা লগ ইন করে দেখতে পারবেন। তো এখানে মনে করেন যে আপনার অনেক থার্ড পার্টি অ্যাপস পাবেন যেগুলো দিয়ে আপনারা ফ্রিতে মানে কিছু চ্যানেল ব্যবহার করতে পারবেন, কিন্তু সবগুলো চ্যানেল বাফারলেস, বাফার ফ্রি আপনারা দেখতে পারবেন না, ঠিক আছে? তো আমি আপনাদের একটা দেখাই, দেখেন আমাদের যে 90 টাকার একটা প্যাকেজ আছে, তো 90 টাকার প্যাকেজ থেকে আমাদের প্যাকেজ শুরু, আর উপরে আপনারা কাস্টমারের যতগুলো প্যাকেজ লাগবে তার বাজেট অনুযায়ী আমরা প্যাকেজ বানিয়ে দিতে পারবো, ঠিক আছে? দেখেন এখানে 90 টাকা একটা বেসিক প্যাকেজ, এখানে আপনারা 300 চ্যানেল পাবেন, ঠিক আছে? 300 চ্যানেলের মধ্যে এখানে বাংলাদেশি যে চ্যানেলগুলো যেগুলো ডিশ লাইনে প্রোভাইড করে এই চ্যানেলগুলো পাবেন, বাংলাদেশ চ্যানেল, এরপরে ইন্ডিয়ান যে চ্যানেলগুলো আছে ইন্ডিয়ান চ্যানেলগুলো পাবেন, এরপরে কার্টুন চ্যানেল এগুলোও পাবেন, নিউজ চ্যানেল এগুলোও পাবেন, ঠিক আছে? তো এগুলো আপনারা দেখেন, আমি আপনাদের একটু দেখাই। দেখেন এখানে আপনার আছে BDIX India Bangla, ঠিক আছে? দেখেন, তো আমি এখানে এটা ক্লিক করলাম, দেখেন এখানে স্টার জলসা একটা চ্যানেল আমি প্লে করি আপনাদের দেখাই।
কন্ট্রোল করে 72 ঘন্টা পর্যন্ত।
দেখেন
দেখলে, তাই আমি
এখনো।
আমি এখানে কপিরাইটের ইস্যুর কারণে আমি এটা বেশি সময় প্লে করতে পারতেছি না, তো আমি জাস্ট আপনাদের কিছু দেখাই, জাস্ট আপনারা এটা যারা ব্যবহার করেন বা যারা ব্যবহার করবেন আশা করি তারা এটা দেখলে বুঝতে পারবেন যে মানে এটা আইপিটিভিটা কেমন বা এটা কিভাবে চলে। জাস্ট শুধুমাত্র এটা ধারণা দেওয়ার জন্য আপনাদের ভিডিওটা করা, ঠিক আছে? কারণ দেখা যায় আপনারা অনেকেই ফ্রিতে ফেসবুক থেকে খেলা দেখতে পারেন, কিন্তু ফেসবুক থেকে খেলাধুলা জুয়ার বিজ্ঞাপন দেয়, ঠিক আছে, মানে 1 মিনিট পর পর মানে জুয়ার বিজ্ঞাপনগুলো দেয়, এরপরে বিভিন্ন লিঙ্কে ক্লিক করতে বলে, এগুলো তো বিরক্তিকর, ঠিক আছে। তো বাসা বাড়িতে দেখার জন্যে এগুলো সমস্যা, ঠিক আছে। তো আপনারা তার জন্য আইপিটিভিটা ব্যবহার করতে পারেন। তো দেখেন এখানে আমি দেখাই, বিডিআইএক্স এন্টারটেনমেন্ট নামে একটা আছে, তো এখান থেকে আমি একটা চ্যানেল প্লে করি, দেখেন সাথে সাথে কিন্তু চ্যানেলগুলো পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। এখানে আমি আমাদের বাংলাদেশি কিছু আপনার চ্যানেল আছে, সেগুলো আমি কিছু আপনাদের দেখাই, তাহলে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। এখানে বিডিআইএক্স স্পোর্টস, এখানে মনে করেন যে বিভিন্ন চ্যানেল আপনারা পাবেন,
Three or four.
ঠিক আছে। দেখেন প্রতি ক্লিকে কিন্তু সাথে সাথে এটা চ্যানেল পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। এবারে এখানে আপনার আমি একটু নিচের দিকে আসি, দেখেন এখানে আপনার নিচে এখানে আরও বিভিন্ন চ্যানেল আছে, এখানে আপনার স্পোর্টস চ্যানেল আছে, উপরেও কিন্তু ক্রিকেট লাইভ ইভেন্ট, এখানেও কিন্তু অনেক চ্যানেল আছে। দেখেন এই যে সময়ের কারণে অনেক বেশি দেখাতে পারতেছি না। এটা ফুটবল লাইভ ইভেন্ট এখানেও কিন্তু আছে, ঠিক আছে। এবার এখানে আপনার সিটিএন বাংলাদেশ, এখানে বাংলাদেশের চ্যানেলগুলো আপনারা পাবেন,
And first
ঠিক আছে। যেগুলো আপনারা আপনার ডিশ লাইনে যে চ্যানেলগুলো দেখতে পারেন ওই চ্যানেলগুলো আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে।
কোথায়?
তো আপনারা যদি এখানে বাফারলেস চ্যানেল দেখতে পারেন তাহলে ডিশ কেবল কেন ব্যবহার করবেন?
আন্তরিক
ডিশ লাইন ছাড়াও তো এটা ব্যবহার করা যায়, ঠিক আছে। যাদের বাসায় ওয়াইফাই আছে তারা কি আবার পুনরায় ডিশ কিনে কি ব্যবহার করবে? কখনোই করবে না। তো তারা আমাদের এই সার্ভিসটা ব্যবহার করে। দেখেন এগুলো প্রত্যেকটা চ্যানেল আপনারা ক্লিয়ার এবং বাফার মুক্ত দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন
সিডিডিআরবি।
আমি আপনাদের একটু জাস্ট, আমি বেশি সময় প্লে করতে পারতেছি না, কারণ এখানে লাইভ চ্যানেলগুলো যখন আমরা ইউটিউব চ্যানেলে এটা পাবলিশ করব তখন আপনার কপিরাইটের একটা ইস্যু আছে, যার কারণে তো আমি জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটু প্লে করে দেখাচ্ছি, ঠিক আছে।
এক বছরের পশ্চিম চৌপল্লী গ্রামে একই পরিবার। সাবান ত্বকে প্রতিষ্ঠার
এগুলো আমি দেখালাম। এরপরে দেখেন এখানে ইন্ডিয়া বাংলা নামে একটা চ্যানেল আছে, ফোল্ডার করা আছে, এখানে আমি আপনাদের একটু দেখাই। এরপরে দেখেন এখানে আকাশ আট নামে একটা চ্যানেল আছে।
আছে।
প্রত্যেকটা চ্যানেল কিন্তু আপনারা এখানে ক্লিয়ার দেখতে পারবেন, ঠিক আছে। তো আমাদের প্যাকেজ 90 টাকা থেকে শুরু, আর 90 টাকার উপরে আরও অনেক প্যাকেজ আছে যেগুলো যার যেটা পছন্দ আমাদের কাছে লিস্ট চাইবেন আপনারা, কারণ আপনি এই ভিডিওটা হলে 1 মাস পরে দেখতে পারেন। তো 1 মাস পরে দেখলে তখন আবার কোন প্যাকেজ থাকে, এগুলো তো প্রতিনিয়ত আপডেট হয়, ঠিক আছে। তো এগুলো আপনারা আগে লিস্ট দেখে নেবেন, লিস্ট দেখে যেটা আপনার পছন্দ হয় ওই অনুযায়ী আপনার প্যাকেজটা বানিয়ে আমরা দিতে পারবো, ঠিক আছে। দেখেন এখানে সোনিয়া একটা ঠিক আছে। তো এখানে আরও আছে, যেমন এখানে জলসা মুভিজ দেখেন, জলসা মুভিজ একটু প্লে করে দেখাই আপনাদের।
এখানে আবার সংসার।
মা বোনেরা যারা বাসায় থাকে তারা একটু বেশি কালার্স বাংলা বা জলসা মুভিজ এগুলো দেখতে চায়, ঠিক আছে। তো এটা আমি আর দেখালাম না। এরপরে এখানে আপনার সিডিএন মুভি, এখানে দেখেন অনেকগুলো মুভি আছে, ঠিক আছে। এইগুলো সব আপনারা একটা প্যাকেজ কিনলে 90 টাকা দিয়ে একটা প্যাকেজ কিনলে আপনারা এক মাস দেখতে পারবেন, ঠিক আছে। আবার যখন আপনারা একসাথে 6 মাস বা এক বছরের প্যাকেজ কিনবেন তখন এটা আপনার আরও অনেক কম রেটে আপনারা কিনতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনার চ্যানেলগুলো প্লে করলাম না, কারণ অলরেডি ভিডিওটা 10 মিনিট হয়ে গেছে। তো এখানে সিডিএন পাকিস্তান নামে চ্যানেল আছে, এখানে পাকিস্তানের চ্যানেলগুলো আপনারা দেখতে পারবেন। এরপরে এখানে আপনার কিডস চ্যানেল আছে, বাচ্চাদের যে কার্টুন চ্যানেলগুলো, এই চ্যানেলগুলো এখান থেকে আপনারা দেখতে পারবেন। এখানে আপনার দুরন্ত টিভি একটা চ্যানেল আছে, যারা বাচ্চারা কার্টুন দেখে, ঠিক আছে। তো এরপরে হাঙ্গামা টিভি, এরপরে আরও অনেক চ্যানেল আছে যেগুলো আপনারা এটা দেখে নেবেন, ঠিক আছে।
चलो और खोलो इस
এছাড়াও আপনাদের কোনো কনফিউশন থাকলে আপনারা 20 টাকা দিয়ে একদিনের জন্য ট্রায়াল নিয়ে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। একদিনের জন্য ট্রায়াল নিয়ে 20 টাকা দিয়ে দেখবেন, এরপর যখন এক মাসের প্যাকেজ কিনবেন তখন আপনারা আরও 20 টাকা কম দিবেন, 20 টাকা কম দিয়ে আপনারা এই প্যাকেজটা এক মাসের জন্য পারচেস করবেন, ঠিক আছে। তো এখানে এটা দেখতে পারবেন। এবং আরও অনেক চ্যানেল আছে, ঠিক আছে। এখানে দেখেন, এখানে মিউজিক চ্যানেল আছে, এরপরে আপনার ইন্টারন্যাশনাল নিউজ চ্যানেল আছে, ঠিক আছে। এখানে আল জাজিরা একটা চ্যানেল আমি একটু দেখাই আপনাদের।
Relocating our investment.
আরও অনেক চ্যানেল আছে যেগুলো আপনারা এখানে মানে দেখতে পারবেন, ঠিক আছে। তো এই হলো বিষয়। এটা আপনারা মোবাইলে, কম্পিউটারে, ল্যাপটপে, এরপরে টিভিতে, এরপরে স্মার্ট টিভি বক্সে দেখতে পারবেন। টিভি বক্স অনেকেই কিনে, কিন্তু এটা তারা সবাই এটা প্রপারলি সব চ্যানেলগুলো ক্লিয়ারভাবে দেখতে পায় না। দেখা যায় থার্ড পার্টি অ্যাপসে কিছুদিন চলার পরে আর চলে না। কিন্তু আমাদের এটা পেইড সার্ভিস, এটা আপনার যতদিন আপনার মেয়াদ থাকবে এখান থেকে আপনারা মেয়াদ দেখতে পারবেন। দেখেন আমি আপনার মেয়াদটা দেখাই। দেখেন আমার এখানে বর্তমান 3টা প্যাকেজ অ্যাক্টিভেট আছে। তাই এখানে আপনার এই দেখেন এক্সপায়ার ডেট আছে 7ই আগস্ট 2025 8:40 38 PM, ঠিক আছে। এখানে আপনারা মেয়াদ, দিন, তারিখ সব কিছু দেখতে পারবেন কখন আপনার প্যাকেজটা বানানো হয়েছে। এটা আমার জাস্ট এখানে 4টা প্যাকেজ ট্রায়াল নেওয়া, তো ট্রায়ালের জন্য এটা আপনার আমাদের এটা আপনাদের জাস্ট এটা ওপেন করা, ঠিক আছে। তো এটা এই হলো বিষয়। তো আরেকটা বিষয়, এখানে মনে করেন যে আপনার আমাদের যে কিছু আপনার বিডিআইএক্স কিছু সার্ভার আছে, তো বিডিআইএক্স এর সার্ভারগুলো আপনারা এটাও যদি কেউ নিতে চান নিতে পারবেন। বিডিআইএক্স এর সুবিধা হলো এটা আপনার জাস্ট যাদের একবারে ইন্টারনেট স্পিড কম, মানে 3 Mbps internet, তারাও আপনার এটা চালাতে পারবেন, ঠিক আছে। দেখেন বিডিআইএক্স এর আগে 90 টাকার যে প্যাকেজটা দেখাইলাম ওইটা কিন্তু সিডিএন প্যাকেজ, আর এটা হলো বিডিআইএক্স, ঠিক আছে। বিডিআইএক্স প্যাকেজটা আপনাদের দেখাই। এটা সাথে সাথে আপনার এটা প্রতি ক্লিকে মনে করেন যে এটা সাথে সাথে এই চ্যানেল মানে প্লে হবে, কোনো লোডিং নেবে না, কোনো দেরি হবে না, ঠিক আছে? তো এটা হলো আমাদের বিডিআইএক্স প্যাকেজ।
করছেন পরিবেশ।
বিডিআইএক্স প্যাকেজ এটা হলো 120 টাকা মূল্য প্রতি মাস। তো এটা আপনারা যারা নিতে চান এটাও নিতে পারবেন, ঠিক আছে? এখানে দেখেন, এখানে মনে করেন যে আপনার বিডিআইএক্স আর সিডিএন পার্থক্য হলো, সিডিএনটা দেখা যায় যে মোটামুটি 5-7 এমবিপিএস হলে মোটামুটি ভালোভাবে চলে, এর চেয়ে কম হলে একটু কম, মানে একটু মাঝে মধ্যে বাফারিং করে বা একটু সমস্যা করে। কিন্তু সিডিএন এই আপনার বিডিআইএক্স প্যাকেজ এটা সাথে সাথেই পরিবর্তন হবে, ঠিক আছে? সাথে সাথেই, কোনো লোড হবে না, কোনো দেরি হবে না। যেমন এখান থেকে আমি যেমন স্টার স্পোর্টস, স্টার স্পোর্টস 2, এগুলো তো মনে করেন যে জনপ্রিয় অ্যাপস, তো আমি এটা প্লে করে আপনাকে দেখাই, দেখেন সাথে সাথেই কিন্তু পরিবর্তন হচ্ছে, কোনো লোড নিচ্ছে না, ঠিক আছে? দেখেন
Will be delighted given
কোনো লোড ছাড়া, কোনো সময় নিবে না, ঠিক আছে?
शतक जड़े तो आप पहुंचे 3।
দেখেন এখানে আরও আছে বিডিআইএক্স এর কিডস চ্যানেল আছে, আরও নিউজ Channel আছে, ঠিক আছে?
Tariffs.
দেখেন এটা হলো বিডিআইএক্স, ঠিক আছে? যদি আপনারা একটু ভালো পারফরমেন্সের জন্য ভালো প্যাকেজ চান তাহলে 120 টাকা দিয়ে আপনাদের কাছে এটা রিকোয়েস্ট থাকবে যে যদি ভালোভাবে ব্যবহার করতে চান, একবারে মনে করেন যে কোনো ঝামেলা হবে না বা কোনো সমস্যা হবে না, 90 টাকার প্যাকেজ চলবে না এরকম কিন্তু না, ঠিক আছে? এটাও চলবে। এরপরে আপনার 120 টাকার প্যাকেজ এটাও চলবে, 150 টাকার প্যাকেজ এটাও চলবে, যার যেটা পছন্দ, ঠিক আছে? সবাই তার মতো করে সে এটা ব্যবহার করবে, ঠিক আছে? তবে যাদের ইন্টারনেট স্পিডটা কম, ঠিক আছে, গ্রাম অঞ্চলে বাসা বা দেখা যায় শহরে কিন্তু ইন্টারনেট স্পিডটা শেয়ার্ড লাইন, তো তারা আপনারা বিডিআইএক্স সার্ভারটা ব্যবহার করবেন, তখন দেখবেন যে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো এছাড়াও আপনারা আমাদের থেকে রিসেলার প্যানেল নিয়েও ব্যবসা করতে পারবেন। রিসেলার প্যানেল নিয়ে আপনি একটা ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে বা হোয়াটসঅ্যাপে আপনি যদি আপনার কাস্টমারদের এটা সার্ভিস সেল করে এটা বিক্রি করতে পারবেন। ধরেন আপনি আমাদের থেকে 50 টাকা করে কিনলেন, আপনি মার্কেটে 90 টাকা, 100 টাকা, 120 টাকা এরকম সেল করলেন, তো এখানে আপনার একটা বেনিফিট থাকবে, ঠিক আছে? তো এই হলো বিষয়। আরও কোনো বিষয় যদি আপনার কারো জানার থাকে তাহলে আপনারা আমাদের নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা কল করবেন, কল করে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কারোর কোনো প্রশ্ন থাকে আমাদের নাম্বারে কল করবেন। আমাদের নাম্বার 01408226579। এই নাম্বারে আপনারা কল করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা মেসেজ দিবেন। আমরা সকাল 10টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত সার্ভিস দিয়ে থাকি। তো এরপরেও মাঝে মধ্যে সময় সকাল 6টা থেকেও সার্ভিস দিয়ে থাকি এবং আমাদের live TV service all time চলবে, ঠিক আছে? 24 ঘন্টা 24 ঘন্টায় চলবে। তো আপনারা যারা প্যাকেজ কিনতে চান বা রিসেলার প্যানেল নিয়ে ব্যবসা করতে চান, আমাদের পেজে ইনবক্সে মেসেজ দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আপনাদের কাঙ্ক্ষিত প্যাকেজটি আমরা পারচেস করে দিব ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওর মধ্যে কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনারা কোনো ভুল ত্রুটি পেলে আমাদেরকে জানিয়ে দিবেন, পরবর্তীতে আমরা সেটা সংশোধন করে নেব। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।